শিক্ষা দপ্তরের প্রতিনিধি আপনাকে এসে বললেন যে মুখ্যমন্ত্রী, রাজ্যের সুপ্রিমো, রাজ্যের একদম শীর্ষস্থানাধিকারী, তিনি রিকোয়েস্ট করেছেন।
হ্যাঁ হ্যাঁ
তো একবার ভাবলেন না হ্যাঁ রিকোয়েস্টটা রেখে দিতেই পারি?
না, ভাবলাম তো নাই, বরং ভাবলাম যে এরম আনপ্রেসিডেন্টেড ঘটনা, যে রিকোয়েস্ট করেন কি করলেন কি করে, উনি না করলেই তো পারতেন। আমি তোমাদের চ্যানেলে এই কথাটা বলেওছি যে আমার খুব খারাপ লাগছে, with due respect to the chair C M, আমি বলতে চাই যে ওনার এই ধরনের অনুরোধটা না করাই উচিত ছিল।
আপনি যখন অনুরোধটা মানলেন না, আপনি না, সিন্ডিকেট যখন মানলো না, তারপরে কিন্তু আজকে মঞ্চ থেকে একটাও কলকাতা বিশ্ববিদ্যালয়কে নিয়ে কথা বলেননি। পাশাপাশি যেটা আপনি বলছিলেন যে গেটে যখন আপনাকে কুরুচিকর ভাষায় আক্রমণ করা হলো, আমি বলতে চাইছি না যে টার্মটা ব্যবহার করা হয়েছে, সেটারও কিন্তু কোনো বার্তা হয়নি।
খারাপ ভাষা।
আপনি কি এক্সপেক্ট করছেন বলুন তো, আদৌ হবে এটা? মানে কি করা উচিত ছিল?
না, অ্যাকচুয়ালি সমস্যাটা হচ্ছে যে এটা ঠিক যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে কিন্তু বিশ্ব কলকাতা বিশ্ব বিষয়টা তোলে দিয়ে এমনভাবেই কথা বলেছেন যেন ওখানে কিছু ঘটেইনি, কিছু ঘটেনি। হ্যাঁ, তুললে পরে তো এই প্রসঙ্গটাও তো এসে যেতে পারতো যে ওরা এইভাবে কলকাতা বিশ্ববিদ্যালয় যেটা ঠিক মনে করেছে স্ট্যাটুট অ্যাক্ট অ্যান্ড অর্ডিন্যান্স মানে সিন্ডিকেট করে। আমি তো নিজে সিদ্ধান্ত বারবার বলেছি যে পরীক্ষার ডেট ভিসি ঠিক করে না, আর এরকম একটা কারণে যদি পরীক্ষা চেঞ্জ করতে হয় তাহলে হাজার একটা সংগঠনের জন্য করতে হয়। আমি তো বলেছি এই কারণের জন্য হবে না। তো সিন্ডিকেটের তো সর্বসম্মত সিএম এর অনুরোধের পরেও তারা, এটা যে কত বড় জয় আমার, আমি কি বলবো, সিন্ডিকেট যেই বার্তাটা দিয়ে দিল পার্টিকে, গভর্নমেন্টকে, এটা সাংঘাতিক। আজকের দিনে যেটা সত্যি দেখা যায় না। তাই আমার আমি মনে করি এই যে জয়টা ঘটেছে সেটা পুরো ক্রেডিট কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের এবং স্টেক হোল্ডার্সদের। আমি শুধু লিডারশিপ দিচ্ছি। আর যারা যে ওখানে যারা এত কদর্য ভাষা ব্যবহার করেছে তার জন্য কি ব্যবস্থা নেব সেটা আমরা দেখছি। কিন্তু যদি আমি দেখতাম এই মঞ্চ থেকে না হোক, হয় মঞ্চতে এই প্রসঙ্গ তুলতে গেলে অনেক কথা বলতে হয়, না হোক, মাঝখানে তো বেশ তিন দু তিনটে দিন চলে গেছে, কোথাও যদি এনারা ইনক্লুডিং যদি ব্রাত্য বসুকেও ইনস্ট্রাক্ট করা হতো যে ওনা ওকে পাবলিকলি বলা হোক যে ওই ধরনের কথা বলতে পারে না, যে উপাচার্য সে শিক্ষক, কোনো শিক্ষককেই বলতে পারে না, আর উপাচার্যকে তো নয়, আমি খুব খুশি হতাম, ওনাদেরও ইমেজটা ভালো হতো। কিন্তু এতটুকু উদারতা নেই তাদের মনে যে সেটা বললেন বললেন না। আমি থাকি আর যাই, আমি এটাই বলে যাব, যা বলেছে অন্যায় বলেছে এবং সেই অন্যায়ের ওপরে প্রশ্রয়ের হাত রয়েছে।
নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। কলকাতা বিশ্ববিদ্যালয়ের যারা প্রাক্তনী আছেন তাদের কাছে আজকে খুব খুশির দিন।
যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আজকের দিনে এমন একজন ভাইস চ্যান্সেলর সেই সিটে বসে আছেন যে এই দুর্নীতিগ্রস্ত সরকারের চোখে চোখ রেখে সঠিক সিদ্ধান্তটাই নিয়েছেন তা নয়, তার সঙ্গে সঙ্গে এই রাজ্যের প্রশাসনিক সর্বোচ্চ কর্তা মুখ্যমন্ত্রীকেও দেখিয়ে দিয়েছে যে আসল শিক্ষার সংজ্ঞা কি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন হিসাবে আজকে তো আমি খুবই খুশি। দেখুন, যেখানে দাঁড়িয়ে এই রাজ্যের শিক্ষা বিক্রি হয়ে গেছে, যেখানে দাঁড়িয়ে এই রাজ্যের এক শ্রেণীর অধ্যক্ষ তারা তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের জন্য পরীক্ষা বাতিলের দাবিতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের কাছে আবেদন করে, যেখানে আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল ছাত্র পরিষদের দৌলতে তৃণমূল ছাত্র পরিষদের ঝান্ডার তলে থাকা কিছু ছাত্র, সুযোগ সন্ধানী ছাত্র, যারা কলেজের গেটে দাঁড়িয়ে কলেজের অধ্যাপিকাকে নির্মম এবং কুৎসিত ভাষায় আক্রমণ করে, এত কিছু বাধা পেরিয়েও আজকের দিনে দাঁড়িয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপিকা শান্তা দত্ত দেখিয়ে দিলেন যে আসল শিক্ষার মাহাত্ম্য কি, আসল শিক্ষার গুরুত্ব কি। পশ্চিমবঙ্গের মানুষ যেরকম দময়ন্তী সেনকে মনে রাখে, পশ্চিমবঙ্গের মানুষ যেরকম নির্বাচন কমিশনের আধিকারিক মীরা পান্ডেকে মনে রাখে, সেরকম পশ্চিমবঙ্গের মানুষ আজকের দিনে দাঁড়িয়ে এই অধ্যাপিকা শান্তা দত্তকেও আগামী দিনে মনে রাখবেন, রাখবেন মনে। সরকারের কোনটা সঠিক কাজ, সরকারের কোনটা বেঠিক কাজ, সরকারের কোনটা করণীয় কোনটা করণীয় নয়, প্রত্যেক নিয়ত তিনি বুঝিয়ে দিয়েছেন। আর আজকে তিনি যা বললেন, যেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর কাছে কারোর অনুরোধ আসা, কারোর জন্মদিনে মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা পাঠালেই সে গদগদ হয়ে চেয়ারের তলে মুখ্যমন্ত্রীর একদম চটি মুখে নিয়ে দৌড়ায়, আর সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর কাছ থেকে এই অনুরোধ আসার পরেও তা অস্বীকার করা কেন? শুধু বিশ্ববিদ্যালয়ের গরিমা রক্ষা করতে হবে, যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে গ্লোরি, সে গ্লোরি ফিরিয়ে আনতে হবে। যে একটি শাসক দল বা রাজনৈতিক দল তার প্রতিষ্ঠা দিবস, তার ছাত্রের প্রতিষ্ঠা দিবসের জন্য একটা বিশ্ববিদ্যালয়ের তার আন্ডারে যে যে কলেজ আছে সেই সব জায়গায় পরীক্ষা বন্ধ হয়ে যাবে, এটা কি বার্তা দেবে সমাজকে? কি বার্তা দেবে?
তাই আজকে পরিষ্কারভাবে তিনি মনে করিয়ে দিল এবং সফলভাবে পরীক্ষা হয়েছে। তিনি সরকারকে বলেছিল যে সরকারের কাজ যাতে পরীক্ষার্থীরা সঠিকভাবে আসতে পারে, শিক্ষা দপ্তরের চোখ রাঙানি, একাধিক কলেজের চোখ রাঙানি, অধ্যক্ষের চোখ রাঙানি সব উপেক্ষা করে আজকে ছিয়ানব্বই শতাংশ উপস্থিতিতে আজকে পরীক্ষা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কলেজগুলোতে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে এই নিয়ে কোনো কথা বলেননি, অভিষেকও বলেননি। বলবে কি করে, মুখ নেই বলার, মুখ নেই বলার, লজ্জায় বলতে পারেনি। বুঝতে পেরে গেছে হেরে গেছি, বুঝতে পেরে গেছে যে যেসব কলেজের অধ্যক্ষগুলো আমার কথা শোনে সেগুলোকে আমি বসাই, সেগুলোকে লোভ দিই, তাই সেগুলো আমার কথা শোনে। যাদের যোগ্যতা কম তাদেরকে তুলে উচ্চ যোগ্যতায় বসাই আমি, তাই তারা আমার কথা শোনে। আর ছাত্র সমাবেশে ছাত্রকে ডেকে নিয়ে সেখানে দাঁড়িয়ে আজ নিজে হেরেছে, তার অনুরোধ রাখেনি, সে বলতে পারে এটা লজ্জার ব্যাপার। তবে আজ অধ্যাপিকা শান্তা দত্ত যখন তাকে বলেছেন যে পশ্চিমবঙ্গে আপনার মতো কেন অন্যরা পাচ্ছে না করতে, কেন আপনার মতো শক্ত মেরুদণ্ড শিক্ষিত অধ্যাপকরা কেন এই সিদ্ধান্ত নিতে পারছেন না, অসাধারণ উত্তর দিয়েছে, অসাধারণ অসাধারণ উত্তর দিয়েছে তিনি। যেতে যেতে উত্তরগুলো আপনাদের শোনাই, তার খুব ভালো লাগবে আপনাদের, শুনুন। এগুলো দেখে আমাদের বর্তমান সমাজ ব্যবস্থায় এরকম মেরুদণ্ডকৃত শক্তিশালী মানুষদের সমাজ রক্ষার্থে এগিয়ে আসতে হবে। শুনুন কি বলেছেন তিনি এ বিষয়ে।
অর্ডিন্যান্স মেনে চলতে দিতে হবে, তাকে চলতে দিতে হবে, তার অটোনমিকে খর্ব করা উচিত নয়। যেখানে যেখানটায় বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সরকারের যেখানে লিয়াজো সেই জায়গাটা লিয়াজো থাকবে, কিন্তু বাদবাকি সমস্ত একাডেমিক ডিসিশন, এভরি ডিসিশন সেটা অটোনমি অটোনোমাস ইউনিভার্সিটি তার স্ট্যাটিউট অ্যাক্ট অ্যান্ড অর্ডিন্যান্স মেনে চল করবে, করবে সিন্ডিকেট মেনে। সিন্ডিকেটের বাইরে যা কিছু সিদ্ধান্ত হবে ওই ওই করে সিন্ডিকেট করে পাস করাতে হবে, তাহলেই কোনো সমস্যা থাকবে না। আমি জানি না সেই জিনিসটা ভবিষ্যতে ধরে রাখবে কিনা বিশ্ববিদ্যালয়, তবে আমার ইচ্ছে তাই।
অন্যরা অন্যরাই অন্যরাই অটোনমিটা অ্যাপ্লাই করতে কেন পারছেন না? কোথায় লিমিটেশনটা কোথায়?
লিমিটেশনটা একটা কি জানো, আমি তোমাদের চ্যানেলে বোধহয় আগেও একবার বলেছিলাম যে ভয়, ভয় কোথা থেকে আসে জানো? লোভ থেকে।
লোভ, লোভ জিনিসটা সাংঘাতিক জিনিস। আমার যদি একবার লোভ হয়ে যায় না যে আমি যে পোস্টে আছি বা আমি একটা নীলবাতি গাড়ি চড়ে আসছি বা আমাকে দেখলে সবাই উঠে দাঁড়াচ্ছে, আমি কি হারিয়ে ফেলবো সেটা? যদি হারিয়ে ফেলি, এই লোভ থেকে ভয়ের জন্ম হয়, আর ভয় থেকেই স্যারেন্ডারিং অ্যাটিটিউড তৈরি হয়। আমি সেই লোভটাকে জয় করতে পেরেছি।